ক্রমশ বাড়ছে তাপমাত্রার পারদ। 5 জেলায় রয়েছে তাপপ্রবাহের সম্ভাবনা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকতে পারে। উত্তরবঙ্গে হতে পারে ঝড় বৃষ্টি। kolkata য় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এই সপ্তাহে kolkata র তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় অস্বস্তি বাড়তে পারে, সঙ্গে থাকবে গরমও। দিনের তাপমাত্রা বাড়তে পারে শহর kolkata য়। বৃষ্টিপাতের সম্ভাবনা কার্যত নেই। kolkata র সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বুধবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি এবং বুধবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা 28.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। এদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সর্বাধিক 91% এবং সর্বনিম্ন 30%। বৃহস্পতিবার দিনভর গরম এবং আপেক্ষিক আর্দ্রতার জন্য অস্বস্তি বজায় থাকবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।